হ্যাঁ বন্ধুরা, এরকম ফাউন্ডেশন করার সময় মানে নিচের যে মাটি লেভেলটা আছে ওখানে যদি আমরা এভাবে কিন্তু টাই বিমটা দিই তাহলে আমাদের লাখ টাকার মানে খরচাটা অবশ্যই হবে, কিন্তু বিশ্বাস করেন এখানে যে মজবুতিটা মিলবে, আপনি পাঁচ ফিট উপরে যদি Tie Beam ঢালাইটা করেন তা মানে সেই ক্ষেত্রে কিন্তু ওইটা কিন্তু অতটা মজবুত হবে না। মানে হয় কি যে গ্রামের মানুষ হোক বা শহরাঞ্চলে আমরা দেখি যে ফাউন্ডেশন মানে মাটির নিচ থেকে পাঁচ ফিট ছয় ফিট কারো সাত ফিট হয়ে যাচ্ছে, তাও কিন্তু সাত ফিটের উপরে Tie Beam কিন্তু মানে Tie Beam যেটা ঢালাইটা সেখানে কিন্তু বিমটা তৈরি করছে, ওটা কিন্তু বন্ধুরা একদমই ভুল। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাড়ি তৈরি হচ্ছে আর মিস্ত্রি যেটা কাজ করছে যে মানে সর্বপ্রথমে মাটির লেভেলে একদম নিচেই যেখানে আপনার যে টাইমিংয়ের ওই যে হর্নসগুলো আছে, যেগুলো ত্রিভুজ আকারে হর্নসগুলো তৈরি হয়েছে, ওই হর্নসগুলো বরাবরে যখন এখানে ঢালাইটা হয়ে যাবে তখন হবে কি মানে এর যে মজবুতিটা মানে সব থেকে খুব ভালো হবে। আর অনেক সময় আমরা কি করি যে এক একদম নিচে তো কোনো Tie Beam না, মানে পাঁচ ফিট সাত ফিট আট ফিট উপরে আমরা যখন টাইবিনটা দিই তাহলে কিন্তু যে বাড়ির যে লোডটা আছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন্স হয় না। আর যে কোনো আপনি ইঞ্জিনিয়ারকেও যদি জিজ্ঞেস করেন তাহলে ওরা প্রথমেই বলবে যে মানে গোড়া আপনার বাড়ি যদি একটু হাইটটা উঁচু হয় আর কি, সে আড়াই ফিট তিন ফিট অবধি ঠিকঠাক হচ্ছে, তারপরে যদি চার ফিট পাঁচ ফিট উপরে যদি মানে নিচের মাটির লেভেল থেকে উপরে হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই মানে দুইটা Tie Beam অবশ্যই কিন্তু দিতে হয়। তো এই জিনিসটা মাথায় রাখবেন অবশ্যই যে আপনার যদি একটু হাইটটা বেশি হয়, যে আপনি মাটি টাটি ভরিয়েছেন আর অন্য কিছু করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে টাইবিনের হর্নসটা বরাবর আছে ওইখান থেকে কিন্তু ঢালাইটা শুরু করুন। আর আপনারা সবাই জানেন যে বর্তমানে প্রচুর ঠান্ডা চলছে, আর ঠান্ডার কারণে শীতে এমনিতে কুয়াশি বেশি, এই জন্য এখানে কাজ চলছে। ষোলো রোড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার এখানে এসে গোটায় মানে টোটাল কাজটা কিন্তু বলে দিয়েছে যে এইভাবে এইভাবে করতে হবে। এখানে এটা কিন্তু সিমেন্টের একটা গোডাউন, হার্ডওয়ার্কের দোকান, আর এইখান থেকে কিন্তু আবার ঘর তৈরি হচ্ছে।
এখান থেকে এক লাখ কামাবো, এখান থেকে এক লাখ কামাবো।
আর যেটাই আমি দেখতে পেলাম যে প্রথমেই ইঞ্জিনিয়ার যেটা বলেছে একদম কিন্তু ঠিক, যে নিচে অবশ্যই কিন্তু আপনাকে বিমটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার মানে মেনটেন্সটা ঠিক থাকবে, নিচের যে লোডটা আছে।
তোমাকে যে টাকাটা দিলেন কি না, এখান থেকে এই মোবাইলটা দিয়ে টাকাটা দিয়েছিলাম আমরা।
আজকের এই ভিডিওতে বন্ধুরা এতটাই, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে।
হুম।
ততক্ষণ সবাই ভালো থাকার চেষ্টা করবেন।